আর দেখানো হলো না, রান্নার পরে দেখাবো। এই যে মাছটা ছেড়ে দিচ্ছি ঝোলে।
হ্যাঁ, ভাঙেনি চিনি
ঝুল যায়নি এখন,
এখন।
নমস্কার বন্ধুরা, আজকের আমার পুকুর থেকে মাছ ধরা হয়েছে। এটা সিলভার কাপ মাছ,
কত কেজি হবে ওটা?
এটা 1 কেজি 200-300 হবে।
তো লাল হয়ে গেছে কালারটা, দেখেছো পুরো লাল।
কালার একদম লাল হয়ে গেছে, কাছের থেকে দেখাবো আমি।
হ্যাঁ,
কটার সময় ধরা হলো মামি?
এই তো এই 5টার দিকে, 5টা, হ্যাঁ 5টা 5:30।
5টার দিকে।
তো মাছটা এখনো একদম হ্যাঁ
সিলভার কাপ মাছ যত পুরানো হয় তত টেস্ট হয়।
টেস্ট হয়, তেল ভালো হয়।
আর যেহেতু আজকে বিকেলবেলা ধরা হয়েছে সেই জন্য রাতেরবেলা মাছটা কেটে রাখা হবে ফ্রিজে, আর সকালবেলা পুরো রান্নার প্রসেস দেখানো হবে কিভাবে কি করা হচ্ছে। তো মাছটা ধুয়ে নিচ্ছে, আমি ক্লোজ দেখাই। তো এই হচ্ছে সিলভার কাপ মাছ, আর সেই লাল হয়ে গেছে মাছটা। তাহলে মাছটা রান্না হবে মামি, তাই তো?
হ্যাঁ একদম,
আর এখন কাটার প্রসেস শুরু হচ্ছে।
এখন দেখানো হবে,
হ্যাঁ, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
একদম দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তাহলে মাছ কাটা শুরু করে দিয়েছে মা অলরেডি। প্রথমেই ডানাগুলো ভেঙে নিচ্ছে, তাই তো? কতটা আঁশ, হ্যাঁ
গুড়ি গুড়ি আস সিলভার কাপ মাছের
সিলভার কাপ মাছের এই এক করে গুড়ি গুড়ি আঁশ ভর্তি।
কিন্তু দাম আছে ভালো। বলে দিদি ওই
মাছের আঁশ ক্লিন হয়ে গেল নাকি মা?
ক্লিন করছি, কারণ
এখন আছে ছোট আছে।
ছোট ছোট আঁশ আছে।
তো মাছ কাটলে মাছটা পিস পিস করবো।
প্রথমে মাথার দিক দিয়ে কাটে, তাই তো? ক্লোজ যাই, ক্লোজ গিয়ে দেখাই। বাহ,
মাথার সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে, কারণ মাছটা সেই রকম।
সেই রকম বড় মাছ। দু পিস মাথা হয়ে গেল, বেরিয়ে গেল।
এই যে মাছ কাটা হয়ে গেছে, এবার মাছ কাটা আমি ভালো করে ধুয়ে নেব।
হুম হুম সকালেই কাটা হতো, কিন্তু সকালবেলা সবার তাড়াহুড়ো আছে, যার জন্য রাতের বেলায় আমার এই কাটার সিনটা দেখাতে হচ্ছে। এই চো, ওয়াও, মাছটা তাহলে রাতেই ভেজে রাখছো মা?
ওয়াও,
মাছ রাত্রে ভেজে রেখে দিচ্ছি, ভোরের বেলা উঠে রান্না করতে হবে, ওই জন্য ফ্রিজে রেখে দিলে বরফ ছাড়াতে অসুবিধা ভেঙে যাবে।
হ্যাঁ।
ওই জন্য তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি।
মাছটা দিয়ে দিচ্ছ।
মাছ ভাজা তাহলে কমপ্লিট?
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা নামিয়ে নেবো।
তুলে নেওয়ার পালা।
নমস্কার বন্ধুরা, আজকের আমি এই কলা দিয়ে সিলভার কাপ মাছ রান্না করব।
যেটা রাতে কাটানো দেখানো হয়েছে।
হ্যাঁ, আর এটা এই গাছ থেকে এক্ষুনি পেরে নিয়ে আসা হয়েছে। বড় কাঁদিটা বড় ছিল, কিন্তু অল্প অল্প করে গাছ থেকে পেরে নিয়ে আসা হয়।
হ্যাঁ,
আজকের অল্প আছে বলে কাঁদিটা পুরো নিয়ে আসা হয়েছে। তবে আজকের আমি কাঁচকলা দিয়ে সিলভার কাপ মাছের রান্না দেখাবো, তবে তোমরা দেখতে থাকো।
কলা দিয়ে সিলভার কাপ। চলো শুরু করে।
এই যে কলাগুলো আমি ছাড়িয়ে নিলাম কাঁদি থেকে, এই কলাগুলো এবার আমি কাটবো। আর তার আগে এই জলের ভেতরে একটু হলুদ দিয়ে রেখেছি, কষটা যাতে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, শুধু হলুদ দেওয়া
হ্যাঁ, জল আর হলুদ দিলে কষটা তাড়াতাড়ি উঠে যায়।
উঠে যাবে তাই তো? ঠিক আছে, তো কলাটা কেটে নাও, ছালগুলো ফেলে দেওয়া হয়। এই কলা কাটা তাহলে অলমোস্ট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ,
প্রায় হয়ে গেছে কলা কাটা। আর এই যে মাটির উনুনেই রান্না হবে।
এই যে কলা কাটা আমার কমপ্লিট। এই যে হলুদের জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছি, আয়রনটা বেরিয়ে যাবে।
তাহলে আয়রনটা বেরিয়ে যাবে নাকি? এই যে আলু কাটা কমপ্লিট, আর ওদিকে কলা।
এই যে আলুটা কাটা কমপ্লিট। এই যে
তো কি কি দেবে রান্না একটু বলে দাও একটু।
এটা কাঁচকলা তো, পেঁয়াজ রসুন তেমন আমি দেবো না, পেঁয়াজ রসুন আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি জিরে বাটা, ধনে বাটা আর জিরে ফোড়ন দিয়ে মাছটা আমি করব, একদম সাদা মাটা আমি করব।
মানে একদম সাদা সিধে।
আমি খাইনি ঠিকঠাক, আমি না বাবা ও পেয়ারা খাওয়া যাবে না, সে
চারটেই আছে।
তাহলে আমি একটু চা খাবো বলে।
এই যে কালকে রাতে কাটা সিলভার কাপ মাছ আর
এই যে
পেঁয়াজ, আদা, রসুন,
জিরে, ধনে বাটা,
হ্যাঁ, আর এদিকে কলা, এদিকে কাঁচা লঙ্কা, টমেটো, আলু, আর এদিকে কড়াইতে উনুন বসে গেছে, মানে উনুনে কড়াই বসে গেছে।
এই যে কাঁচকলা, এই যে আলু।
উনুন ধরে গেছে,
উনুন ধরে গেছে।
হ্যাঁ
এবার কড়াটা গরম হয়ে গেছে, কড়া তেল দেবো আমি।
ব্যাস, তেল গরম হলে তারপরে একে একে।
গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
এবার কি দিচ্ছ?
জিরে হয়ে গেছে, আমি আলুগুলো ভেজে নেবো একবারে। জিরে ফোড়ন দিয়ে আলুটা কষিয়ে নেবো।
বাহ, লবণ, হুম
কাঁচকলা যেহেতু লবণ দিচ্ছি, আমি তাতে আদা রসুন দেবো না। এমনি কাঁচকলা আদা দিতে নেই।
হুম হ্যাঁ,
এই হলুদ দিয়ে দিলাম।
ব্যাস।
এটা দিয়ে আমি আগে কষিয়ে নেবো।
আচ্ছা, বাহ বাহ বাহ, সকালবেলাটাই গেম। কই শালা দুটো?
একটা টিউশনি গেছে,
এই আলুগুলো ভাজা হয়ে গেছে। এই ভাজা আলুর ভেতরে এবার আমি এই কলাটা দিয়ে দেবো।
লাল হয়ে গেছে
দিয়ে একটু নাড়াচাড়া করে জল ঢেলে দেবো,
একদম। শর্টে রান্না নাকি
একদম ছোট।
দিলে?
ছাগলের খাবার দিয়ে এলাম কমপ্লিট মোটামুটি।
কমপ্লিট কলপিট।
হ্যাঁ, প্রসেনজিতের ডায়লগ কমপ্লিট।
এই যে জিরে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দেবো।
একটু ধনে গুঁড়ো, জল দেবে তো।
আর একটু হলুদ, এই লঙ্কার গুঁড়ো দেবো সামান্য। এবারে জল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে এটা কষানো।
ওগুলো পুরোপুরি কষে গেছিল
হ্যাঁ, এই যে
মোটামুটি। আর 5-6 মিনিট পরে জল এ দেবে নাকি মাছটা দেবে?
জল উপর দিয়ে পা উঁচু করে ছুটতে যাচ্ছিল।
চিনি চিনি ঘুম ভাঙেনি? চিনি
না, ওর ঘুমে ঝুল যায়নি এখন, ওই জন্য এখনো শুয়ে শুয়ে আছে।
এখনো ঘুম ভাঙেনি চিনিস। চিনি দেখ কত বড় সিলভার কাপ মাছ রান্না করছে, দেখ যা।
হ্যাঁ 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 হ্যাঁ,
কই চিনি কই?
আমরা রান্না করছি।
চিনি রান্না করছে, চিনি রান্না করছে।
ওকে তো ভয় দেখায় তো, ওই জন্য ওই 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 ভয় পায়। ঘাম লেগেছে, ঘাম
লেগেছিল। মাছ হা করে, ও হা করে।
এই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, ঝোল ফুটে উঠেছে।
ঝোল ফুটে উঠেছে।
আর এবারে মাছটা ছেড়ে দেবো।
মাছটা দেখাবো এদিকে আগে।
এই যে মাছটা,
কালকে রাতে ভেজে রাখা সেই সিলভার মাছ পিস,
মাছের মাথা ছিল, সেই মাছের মাথাটা আমি ওলের ডাঁটা দিয়ে রান্না করছি।
অন্য ডাটা।
ওটা আর দেখানো হলো না, রান্নার পরে দেখাবো। এই যে মাছটা ছেড়ে দিচ্ছি ঝোলে।
হ্যাঁ, তাহলে রান্না হতে থাকবো। 5-10 মিনিট ফুটলে হয়ে যাবে, 10 মিনিট মতন ফুটলে।
হ্যাঁ, মা এসেছে, আমার মা
এই তুই এখন কোথায় আছিস স্নান করতে? এত তাড়াতাড়ি স্কুল?
কৃষ্ণ আছে।
চিনি দাদা
আমার বাবা থাকবে ওটাই আবার। হ্যাঁ, আর যদি বলে এতদিন থাকতে তো হচ্ছে না।
হ্যাঁ, তা না, তা নাহলে ওরা এখান থেকে।
চায় পার্টি।
দিয়ে চা খাও তোমার। আমার রান্না কমপ্লিট। এই যে আজকের কাঁচকলা,
সিলভার কাপ মাছ,
কাঁচকলা সিলভার কাপ মাছের তরকারি। এই যে আমার জিরে বাটা, ধনে গুঁড়ো দিয়ে আমার এই তরকারি, কাঁচা লঙ্কা, এই যে একদম মশলা ছাড়া।
পাতলা ঝোল। হ্যাঁ, একদম পাতলা মাছের ঝোল
তবে বন্ধুরা, আমার কেমন রান্না হলো
রান্না
এই রান্নাটা দেখে?
করে আপনারাও কমেন্ট করে জানান, তাই তো?
হ্যাঁ,
কাঁচকলা দিয়ে সিলভার কাপ মাছ, ব্যাস। তাহলে আসছি আমরা নেক্সট ভিডিওয়ে,
আজকের মতো টাটা।
আসছি নেক্সট ভিডিওয়ে।
জলের।